প্রথমত হলো যে এই রিটটা, এ রায়টা মেনটেনেবল না। কী কারণ? নাতিপুতিদেরকে অনেকে হয়তো জন্ম নেয় এখনও, নাতিপুতি অনেকে জন্ম নেয় নেই। তো আনবর্ন চাইল্ড, যে অনাগত বাচ্চাদের জন্য আনবর্ন, তার রাইট কোনো রাইট সৃষ্টি হতে পারে না। এক। দুই হচ্ছে রাষ্ট্রের পলিসি ম্যাটার, স্টেটের এক্সিকিউটিভ নির্বাহী বিভাগের policy matter according to the constitution. নির্বাহী বিভাগের নির্বাহী বিভাগে আদালত হস্তক্ষেপ করতে পারে না। সুপ্রিম কোর্টের আইনের ব্যাখ্যা দিতে পারে, ব্যাখ্যা দিতে পারে, interpretation of the constitution, interpretation of the law, কিন্তু সরকারকে নির্দেশ দিতে পারে না এখানে এই কোটা রাখো, এখানে এই কোটা রাখো না। এটা আমাদের জাজমেন্টও আছে, অনেক জাজমেন্ট আছে। আমার বক্তব্য ছিল এটা, এ রায় বাতিলযোগ্য, সঙ্গে সঙ্গে এই এই রায় বাতিলযোগ্য, যেহেতু পলিসি রাষ্ট্রের নির্বাহী বিভাগের ব্যাপার এটা। আর যে যিনি মামলা করছে তিনি আনবর্ন চাইল্ডের রাইট নিয়ে তিনি মামলা করেছে। আচ্ছা, বলতেছি বলতেছি আমি এটা বলেছি, আজকে একটা বিশেষ পরিস্থিতিতে আজকের এই সুপ্রিম কোর্টের এই এই বিচার কার্য চলেছে, সারা দেশে সাধারণ ছুটি কারফিউ চলতেছে, এর মধ্যে সুপ্রিম কোর্ট আজকে বসেছে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। এইটা আমি বলেছিলাম, কোর্টে বলেছি, এর মধ্যে আমাদের হাজার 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 ছাত্রছাত্রী আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে মৃত্যুর জন্য, মৃত্যু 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 মুখোমুখি, এবং সতেরো হাতে নিহত হয়েছে। সরকার কেন, আমি এটা বলেছি কোর্টে, সরকার কেন আরও আগে এই সিদ্ধান্তটা করলেন না? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে এই রায়টা বাতিল করা হোক, পলিসি ম্যাটার। এই কথাটা কেন আগে বলেন নাই? আগে বলতে পারতেন তো, তাহলে তাহলে আমাদের এই শত শত ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না, আহত হইতো না, জাতীয় সম্পদ নষ্ট হইতো না। এটার জন্য সরকার সম্পূর্ণভাবে দায়ী। এবং পাশাপাশি আমি এটা বলতে চেয়েছিলাম, সেটা বলতে পারিনি যে সময় দেয়নি দেওয়া অভাবে, যে বাংলাদেশে বায়ান্ন বছর হয়ে গেছে, এখনও আমাদের প্রকৃত মুক্তিযুদ্ধের তালিকা প্রণয়ন করে নাই সরকার,
আচ্ছা, আপনার এই বক্তব্য
রাজাকারদের তালিকা প্রণয়ন করে নাই, আচ্ছা প্রণয়ন করে নাই। এই পর্যায়ে আপনি কীভাবে মুক্তিযোদ্ধাদের,
আদালত যে রায়টি দিয়েছে তাতে আপনি সন্তুষ্ট কিনা?
আমি আসছি যে রায় আসতেছে, রায় হ্যাঁ আচ্ছা আসছে, সে পয়েন্টে আসতেছি, তো সেই পর্যায়ে আপনি কীভাবে মুক্তিযোদ্ধার তালিকা করবেন, মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি দেবেন? দুই হলো যে অনেক মুক্তিযোদ্ধা চাকরি করছে, চাকরি করে সচিব হিসেবে রিটায়ার করছে ভুয়া মুক্তি মুক্তি সার্টিফিকেট দিয়ে, ওদেরকে ব্যবস্থা নিচ্ছে সরকার? এ পর্যন্ত ব্যবস্থা নেয়নি।
তাছাড়াও প্রধানমন্ত্রী উস্কে দিয়েছিলেন, উনি তো বলেছিলেন ওনার বক্তব্যে, উনি জাপান উনি উনি ইয়েতে যাওয়ার আগে, ভিতরে যাওয়ার আগে, চীন যাওয়ার আগে উনি বলেছেন যে যে উনি বক্তব্য রেখেছেন কোটার পক্ষে।
চীন থেকে ফিরে এসে ফিরে এসে
আবার ফিরে এসে সাংবাদিক সামনে উনি বলেছেন। এদিকে গিয়া ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীরা আরও উত্তেজিত হয়ে যায়। এখন পরিস্থিতি পরিস্থিতি আজকে পরিস্থিতির জন্য দায়ী কে? সরকার দায়ী। আজকের আদালতে যে রায় দিয়েছে, রায়টা স্পষ্ট, যেটা সার্বভৌম ভার্সেস রেশিও, যে এটি যেহেতু এটা পলিসি ম্যাটার, রাষ্ট্রের নির্বাহী নির্বাহী দায়িত্ব এটা, সুতরাং এই রায়টা রদ রহিত করা হইল। এটা এক। আবার কিন্তু আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট আবার কিন্তু বললেন যে যে তিরানব্বই পার্সেন্ট মেধা নেওয়ার ভিত্তিতে কোটা হবে, কোটা নেতা মেধা মেধা কোটা হবে।
মেধা তিরানব্বই
তো এদিক একদিক দিয়ে বলেছেন যে আমাদের আপিল ডিভিশন যে এটা পলিসি ম্যাটার, এটা বাতিল, আরেক দিকে কিন্তু ওনারাই মোটা একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন,
সব বিরোধী।
এটা এটা যা দিয়েছেন। তবে দেশের জনগণ, ছাত্রগণ খুশি থাকতো যদি এই যে হত্যাকাণ্ড হলো, এত শত লোক মারা গেল, তাদের প্রতি কোনো কোনো কথা থাকলে হয়তো জনগণ খুশি হতো, ছাত্ররা খুশি হতো, এবং তাদের তাদের ব্যাপারটা পুরো ইগনোর, এখানে আলোচনা আনেনি তারা। তদন্ত কমিশনের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আপনারা দেখেছেন নিশ্চয়ই, সেখানে প্রথম দিনের ছজনের হত্যাকাণ্ড সম্বন্ধে বলেছে তদন্ত পাশাপাশি কারা দায়ী, অর্থাৎ কোটা কোটাধারীরা দায়ী, কোটা যারা আন্দোলন করে তারা দায়ী, ওদের যারা দায়ী তারা সহিংসতা কেন করলো সেই টার্মস অ্যান্ড কন্ডিশনে। এর পরবর্তীতে শত মারা গেল, একশো দেড়শো মারা গেল পরবর্তীতে, সেই সম্বন্ধে কোনো টার্মস কন্ডিশনে নাই। মূল্যায়ন ফুল জাজমেন্ট পাওয়া পাইনি তো, মূল্যায়নের মূল্যায়ন করার সময় আসেনি। তবে যেটা আমি মনে করি, যেটা সুপ্রিম কোর্ট যেটা দিয়েছে, এটা তো highest court of the country judgement দিয়েছে, কমপ্লিট জাস্টিস, কিছু করার কিছু বলার নাই, কিছু বলতেও চাই না, কন্টেম্পট অফ কোর্ট হবে। তবে এটা নির্বাহী বিভাগের দায়িত্ব দায়িত্ব। তবে এটার জন্য আমি মনে করি, আমি আবার বলে বলছি, সরকার দায়ী, এই হত্যা এই হত্যাকাণ্ডের জন্য উস্কে দিয়েছে সরকার, প্রধানমন্ত্রী দায়ী।